হ্যালো বন্ধুরা, bengali food aroma চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে গরম গরম ফুলগুলোটির সাথে খাওয়ার জন্য দারুণ টেম্পটিং এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুব সহজে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও বানিয়ে ফেলতে পারেন লুচি বা রুটির সাথে খাওয়ার জন্য এমন টেস্টি রেসিপিটি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের কুমড়ো ছক্কার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য সব প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে রাখা নারকেল। আমার হাতের কাছে কাঁচা নারকেল ছিল না, সেই জন্য এখানে আমি দিয়েছি শুকনো নারকেলের টুকরো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে দিয়ে এই নারকেলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নের ফোড়ন। দুই একবার এই ফোড়নগুলোকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা হিং। হিং দিলে এই রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। এখন আবারও সব জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা ছাড়াও আমি প্রায় দিনই আপনাদের জন্য খুব সহজ সহজ ভিডিও আনার চেষ্টা করছি। সেই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। হিং আর ফোড়নের থেকে যখন খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। আর আদাটাকে দিয়ে তেলের মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদার থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ঠিক ততক্ষণ। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিটের জন্য খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দু মিনিট পর এই আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। এখন এই আলু আর কুমড়োটাকে আবারও খুব ভালোভাবে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে আলু আর কুমড়োটাকে আলাদাভাবে ভেজে তুলে নেওয়ার পর রান্নাটা করতে পারেন। আর এই আলু আর কুমড়োটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু রাখতে হবে মিডিয়াম টু লোতে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেসিক গুঁড়ো মশলা, যার মধ্যে আছে নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার সাথে সাথে এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। আর এখন এই গুঁড়ো মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আস্তে আস্তে সব সবজিগুলোকে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো দিয়েছি তার থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া অবধি এটাকে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা। এখন এই সবজির মধ্যে অল্প অল্প করে জল দিয়ে সব জিনিসগুলোকে খানিকক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে জলটা আমি দিচ্ছি সেটা কিন্তু আগে থেকে গরম করে নেওয়া আছে। রান্নাটা যদি এইভাবে করা যায় তাহলে এর স্বাদ আর গন্ধ একেবারেই ডিফারেন্ট হবে, যেটা খেতে আপনাদের ভীষণই ভালো লাগবে। মশলাগুলো কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখন কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে সুসিদ্ধ করে নিচ্ছি। এবারে কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে এগুলোকে মিশিয়ে দিচ্ছি। এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য নামানোর আগে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। তবে এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে এটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল, যেটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম। সব কিছু হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন সবজিটা কতটা মাখো মাখো হয়েছে। আর এই কুমড়োর ছক্কা রুটি বা লুচির সাথে খেতে অসাধারণ লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আর আবারও সব কিছু হালকা হাতে একবার মিশিয়ে নিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর খানিকক্ষণ এটাকে দমে রেখে তারপরে সার্ভ করে নিচ্ছি। আর এখন গরম গরম ফুলকো লুচির সাথে খাওয়ার জন্য গরম গরম কুমড়োর ছক্কা একদম রেডি হয়ে গেছে। আমার যেসব বন্ধুরা এই রেসিপিটা খেয়েছেন তারা তো জানেনই এর স্বাদ কতটা অসাধারণ হয়। আর যেসব বন্ধুদের এখনও পর্যন্ত এই কুমড়োর ছক্কা খাওয়া হয়নি তারা অবশ্যই এই রেসিপিটা একবারের জন্য হলেও ট্রাই করুন। আর এটা খেয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ছোট্ট প্রয়াসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।